Guys, welcome to my channel. তো সবাই কীরকম আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটা রুই মাছের রেসিপি শেয়ার করব। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা একটা নতুন রেসিপি, জানি না আপনারা কখনো বানিয়েছেন কিনা। তো সিম্পল একদম রেসিপি, একদম 10 মিনিটে তৈরি হয়ে যায়। তো আপনারা দেখুন গাইস কীরকম করে বানানো হচ্ছে। এই রান্নাটা তৈরি হবে মানে একদম পুরোটাই সর্ষে তেল দিয়ে, যে সরিষার তেল, পুরোটাই সরিষার তেল দিয়ে। আমি অল্প কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি এখন মাছের মধ্যে কয়েকটা 5টা 6টা পিস আছে, এখানের মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দেব। একটু বেশি করে এটার মধ্যে একটু সরিষার তেল লাগে পুরোটাই, মানে মানে এটা আমি ভাজবো না মাছটাকে, এভাবেই আমি এটাকে বানাবো। সর্ষে ইলিশ যেরকম বানা এরকমই আমি রুই মাছের এই রেসিপিটা বানাচ্ছি। তো এখানে আছে কয়েকটা কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছি, আর তো সরিষার তেল দিয়ে দিয়েছি। এই যে দেখুন গাইস, 3 রকমের মশলা আছে। আমার কাছে ধনিয়াটা নাই, ধনিয়াটা যদি আপনার কাছে থাকে তাহলে ধনে গুঁড়াটাও আপনারা দিয়ে দেবেন। এখানে জিরা আছে, হলুদ আছে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। আমি এটা এই মাছের উপরে তিনোটা মশলা মাছের উপরে ঢেলে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এদিকে আমার তেলটা একদম গরম হয়ে গেছে, এটার মধ্যে আমি দিয়ে দেবো এই যে কাঁচা পেঁয়াজ। এদিকে আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে গাইস, মোটামুটি একটা লাল হয়ে গেছে। এবার আমি এই যে এখানে আছে আদা রসুন আর পেঁয়াজ বাটা, এটা এর মধ্যে এটাকে দিয়ে দিলাম। সব মানে কাঁচা মাছের মধ্যেই আমি সবগুলা দিয়ে দিলাম গাইস। তো এটাকে আমি ভালো করে মাখাবো। আমার এটা মাখানো হয়ে গেছে। এদিকে আমার পেঁয়াজটাও লাল হয়ে গেছে গাইস। এটার মধ্যে এই যে আদা রসুন বেটে রেখেছিলাম সামান্য, এটার মধ্যে একটু দিয়ে দিন, না দিলেও হয়, কিন্তু থেকে গিয়েছিল আমার বাটির মধ্যে, তার জন্য আমি ভাবলাম যে এটা দিয়ে দিই। এই যে দেখুন গাইস, মাছগুলো আমি এটার মধ্যে ঢেলে দিচ্ছি। একদম সুন্দর করে মাছগুলো দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে আপনারা গ্যাসের স্টিমটা দেবেন, একদম লো ফ্লেমে। যে মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। মশলা প্লেটের মধ্যে ছিল কিছু, এটাও দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। এই যে ঢাকনা দিয়ে একটা ডেকে রেখেছি।
গাইস, জাস্ট ইমাজিন করেন কালারটা কি সুন্দর হয়েছে। জানি না আপনাদের কীরকম লাগবে, আমার কাছে তো অনেক সুন্দর লাগছে দেখতে। এখন মাছটাকে একবার ওই পাশটা করে নিই। খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা হয়ে যায়, আর খেতেও না গাইস খুবই দারুণ লাগে। আপনারা একবার জাস্ট একটা ট্রাই করে দেখবেন। কি হয়েছে মামা? মামা কি বলবো, দাঁতে কি হয়েছে? এবার ঢাকনাটা খুলে দেখুন গাইস, আমার মোটামুটি হয়ে গেছে। তার মধ্যে অল্প পরিমাণের একটু ঝোল দিয়ে দেব, বেশি শুকনো হয়ে গেছে। একটু ঝোল দিয়ে দিলাম, আবারও 5 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো। গাইস, আমার পুরো তরকারিটা হয়ে গেছে। এর মধ্যে একটু যে গরম মশলাগুলো দিয়ে দিলেই আমার রেডি রুই মাছের। এটাকে কি বলবো, এটাকে কি নাম দেবো আপনারাই বলুন, রুই মাছের কি নাম দেবো? তৈরি হয়ে গেল আমার রুই মাছের ঝোল। এখন আমি আমার স্বামীকে দিয়ে দিতে লাগবে একটা। জাস্ট ইমাজিন, ওকে ভাত দিয়ে দিয়েছি। জাস্ট তরকারিটা খেয়ে বলবে তো কিরকম হয়েছে। একটু মুখ খেয়ে দেখো তো টেস্ট হয়েছে কিনা।
বাম্পার হয়েছে খানিকটা।
সত্যি? তো গাইস, দেখে নিলেন আমার 5 মিনিটের রেসিপি কি করে বানানো হয় রুই মাছের পাতুরি। আমি নাম দিলাম পাতুরি। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ডে। টাটা।